বহির্ভূত, আমরা কিন্তু কর রাজস্ব পড়ে ফেলেছি, করের রাজস্ব আর কোনো কথা নেই। এখন হচ্ছে কর বহির্ভূত রাজস্ব কী কী আছে দেখো। দেখো, কর ব্যতীত সরকার অন্যান্য উৎস থেকে যে অর্থ সংগ্রহ করে তাকে বলা হচ্ছে কর বহির্ভূত রাজস্ব। মানে কর ব্যতীত সরকার অন্যান্য উৎস থেকে যে অর্থ সংগ্রহ করে, যেমন এক নম্বর হতে পারে সেটা হচ্ছে ফি, দুই নম্বর হচ্ছে সেটা হচ্ছে বাণিজ্যিক আয়, তিন নম্বর হচ্ছে সেটা হচ্ছে সরকারের ঋণ, চার নম্বর হচ্ছে কি বিবিধ আয়। তাহলে এক নম্বর হচ্ছে ফি, বাণিজ্যিক আয়, সরকারের ঋণ, বিবিধ আয়। ফি, বাণিজ্যিক আয়, সরকারের ঋণ, বিবিধ আয়। ফি, বাণিজ্যিক আয়, সরকারের ঋণ, বিবিধ আয়। আমি একই কথা তিন চারবার করে বলছি যাতে ক্লাসেই তোমার পড়া শেষ হয়ে যায়। আচ্ছা, প্রথম আমরা দেখব হচ্ছে ফি। প্রথম আমরা কী নিয়ে আলোচনা করব? ফি নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমি একটু প্রথমে তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে তোমার জন্য বিষয়টা মনে রাখা সহজ হবে। মনে করো তোমার এই বয়সে এসে তোমার কাউকে মনে করো পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে এইটা হয়, এরপরে আস্তে আস্তে এটা আরও গভীর হয়, এরপরে লম্বা সময় ধরে কি হয়, সম্পর্ক হয়, আর এত সম্পর্কের পরে দেখা যায় অবশেষে এটা হয়ে যায়। এখন এই যে এটা হবে, মাঝখানে অনেকগুলো প্রসেস না, এখন এইটা যে হবে, এইটা হওয়ার সময় দেখবা একটা হচ্ছে অবৈধ, একটা কি অবৈধ, একটা হচ্ছে বৈধ, বৈধ একটা কি অবৈধ, অবৈধ কি বৈধ কি। একটা হচ্ছে বিয়ের নাম বিক্রি করে, মনে করো বিয়ের কোর্সও বলে বিয়ের নাম বিক্রি করে আকাম কুকাম অকাম যা আছে সব করতেছো। একটা হচ্ছে বৈধভাবে, বৈধভাবে সরকারের নিখা করে কোর্ট ফি দিয়ে কোর্ট ফি দিয়ে রেজিস্ট্রি অফিসের মাধ্যমে এটাকে কি বলে যে নোটারি করে তুমি যদি বিয়ে করো, তখন কিন্তু বৈধভাবে সরকারকে একটা ফি দিতে হবে। কি দিতে হবে? ফি দিতে হবে। তার মানে এই যে এতদিন হারাম সম্পর্ক ছিল, কি সম্পর্ক ছিল? হারাম সম্পর্ক ছিল, এই হারাম সম্পর্ককে হালাল সম্পর্কে রূপান্তর করার জন্য সরকারকে একটা ফি দিতে হয়। তার মানে এই ফি এর বিনিময়ে তুমি হারামকে হালাল করার সুযোগ পাচ্ছ, হারামকে কি করার সুযোগ পাচ্ছ? হালাল করার সুযোগ পাচ্ছ। এইটার বিনিময়ে একটা মূল্য আছে। তার মানে ফি দিলে তুমি একটা বিনিময় পাবা, ফি দিলে তুমি একটা কি পাবা? বিনিময় পাবা, হারামকে হালাল করার সুযোগ পাবা। তাহলে এটাই হচ্ছে ফি, এটাই কি ফি। আমরা একটু দেখি ফি নিয়ে আর একটু বিস্তারিত আলোচনা। দেখো, সরকার কোনো ব্যক্তিকে বিশেষ ধরনের সুবিধা প্রদানের নিমিত্তে, সরকার কোনো ব্যক্তিকে বিশেষ ধরনের সুবিধা প্রদানের নিমিত্তে, বিশেষ ধরনের সুবিধা প্রদানের বিনিময়ে তার নিকট থেকে যে অর্থ আদায় করে তাকে বলা হচ্ছে ফি। মানে সরকার কোনো ব্যক্তিকে বিশেষ ধরনের সুবিধা প্রদানের বিনিময়ে তার নিকট থেকে যে অর্থ আদায় করে তাকে বলা হয় কি ফি। যেমন হতে পারে জমি রেজিস্ট্রেশন ফি, জমি রেজিস্ট্রেশন ফি, এরপর হচ্ছে কোর্ট ফি, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের লাইসেন্স ফি, এরপর হচ্ছে টোল এবং হচ্ছে লেভি, টোল লেভি, এগুলো কিন্তু ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যা করতে হবে কিনা আবার রেজিস্ট্রেশন ফি, এগুলো কোর্ট ফি, কোর্ট ফি বার হয় যে বলে না জামিন মঞ্জুর, জামিন না মঞ্জুর, এগুলো আর কি কোর্ট ফি দিতে হয়। বিভিন্ন ধরনের লাইসেন্স ফি, ড্রাইভিং লাইসেন্স, বিভিন্ন লাইসেন্স। টুল হচ্ছে ওই যে কালভার্ট রাস্তা পারাপারের সময় যেটা দিতে হয়। এরপর হচ্ছে লেভি হচ্ছে বিশেষ সময়ে বিশেষ সময়ে সরকার জনগণ থেকে যে বিশেষ অর্থ আদায় করে উন্নয়নমূলক কাজের জন্য, যেমন পদ্মা সেতুর সময় দেখবা তোমার হচ্ছে পদ্মা সেতু করার সময় বিকাশ থেকে টাকা কাটতো, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটতো, এগুলো সব লেভি আর কি। এবার হচ্ছে যানবাহন কর, এবার হচ্ছে নন জুডিশিয়াল স্টাম্প, ওই যে টাকা পয়সার জন্য 50 টাকা, 100 টাকা, 200 টাকার স্টাম্প যেগুলো আছে ওগুলোকে বলা হয় নন জুডিশিয়াল স্টাম্প। এরপর হচ্ছে বাণিজ্যিক আয়। দেখো আমরা যেরকম বাণিজ্যিক বিজনেস করি, সরকার এরকম বিজনেস করে। দেখো কিভাবে সরকার বিজনেস করে। দেখো ব্যক্তির মতো সরকারও বিভিন্ন ধরনের পণ্য ও সেবা উৎপাদন ও বিক্রি করে। এ সকল শিল্পের উৎপাদন এবং সেবার থেকে সরকার যে আয় করে তাকে বলা হচ্ছে বাণিজ্যিক আয়। যেমন বিদ্যুতের মাধ্যমে, গ্যাসের মাধ্যমে, লভ্যাংশ এবং মুনাফার মাধ্যমে, সুদের মাধ্যমে, ডাকের মাধ্যমে, তারের মাধ্যমে, রেলের মাধ্যমে, পানির মাধ্যমে, বিআরটিসি এর যা যা আছে এই সবগুলো হচ্ছে বাণিজ্যিক আয়। এরপর হচ্ছে বিবিধ আয়। আর কি কি আয় হতে পারে দেখো, যেমন সরকার নোট ছাপানোর মাধ্যমে আয় করতে পারে, জরিমানা করে ব্যক্তিকে জরিমানা করে অন্যায় করলে, সম্পত্তি বাজেয়াপ্তকরণ, কোনো ব্যক্তি বিশেষ কোনো অন্যায় কাজ করেছে, যেমন ওই যে যুদ্ধ অপরাধী বিভিন্ন শব্দ আছে না, টার্ম আছে না, ওদের কাছ থেকে সরকার ওদের যত সম্পদ শব্দ বাজেয়াপ্তকরণ করে দিবে, মানে সরকার নিয়ে নিবে আর কি। এরপর হচ্ছে স্বেচ্ছামূলক দান, সরকারকে কেউ যদি দান করে। এরপর হচ্ছে ক্ষতিপূরণ, যদি ক্ষতিপূরণ নেওয়া হয়। এরপর হচ্ছে বিদেশি সাহায্য এবং অনুদান, এই সবগুলো হচ্ছে সরকারের কি আয়, বিবিধ আয়। তার মানে এই প্রতিটা বিষয় যা আলোচনা করেছি এগুলো কিন্তু কর বহির্ভূত। তার মানে ফি কর বহির্ভূত, বাণিজ্যিক আয় কর বহির্ভূত এবং বিবিধ আয় সব হচ্ছে কি কর বহির্ভূত। আশা করি তোমরা এই বিষয়গুলো সহজে মনে রাখতে পারবা। আচ্ছা, একটু আগে যে বললাম কর এবং ফি, কর নিয়ে আলোচনা করেছি, ফি নিয়ে আলোচনা করেছি, কর নিয়ে আলোচনা করেছি, ফি নিয়ে আলোচনা করেছি। এখন দেখব কর এবং ফি এর মধ্যে কী কী পার্থক্য আছে। দেখো এক নাম্বার, আমরা যদি বলি যে করের সংজ্ঞা থেকে বোঝা যায় করদাতা করের বিপরীতে কোনো কিছু দাবি করতে পারে না, মানে কোনো কিছু পায় না আর কি। আর ফি এর বিপরীতে সরকারি সেবা এবং সময় মূল্যের দ্রব্য উপভোগ করার সুযোগ পায়। আচ্ছা, কর প্রদান করা হচ্ছে বাধ্যতামূলক, অন্যদিকে ফি প্রদান করা বাধ্যতামূলক নয়। যিনি রাষ্ট্রীয় বিশেষ সুবিধা ভোগ করবেন তিনি কি করবেন, ফি প্রদান করবেন, ওই হারামকে হালাল করা আর কি। করের বিপরীতে সেবা প্রদান করা হলেও ফি এর বিপরীতে আনুপাতিক হারে সেবা প্রদান সমানুপাতিক নয়। ফি এর বিপরীতে সেবা আনুপাতিক প্রকৃতির, মানে তুমি যতটুকু ফি দিবা ফি এর বিনিময়ে তুমি কি পাবা সে অনুসারে সেবা পাবা। আচ্ছা, করের আইনগত বৈধতা আছে, সেটার আইনগত বৈধতা আছে তোমাকে দিতে হবে। আর ফি এর কোনো আইনগত বৈধতা নেই, তুমি সেবা নিলেই দিবা, নাহলে দিবা না। কর হতে পারে যেমন আয়কর, সম্পদ কর, মূল্য সংযোজন কর, রেজিস্ট্রেশন ফি, আদালত ফি, আমদানি শুল্ক, এই সবগুলো। আর অন্যদিকে হচ্ছে যেমন এই রেজিস্ট্রেশন ফি এদিকে আসবে, রেজিস্ট্রেশন ফি এদিকে, রেজিস্ট্রেশন ফি, আদালত ফি, আমদানি লাইসেন্স ফি, এই সবগুলো হচ্ছে কী কর, এগুলো সবগুলো হচ্ছে সব ফি, এগুলো কর না, এগুলো হচ্ছে ফি, মানে ফি হচ্ছে সবগুলো ফি দিতে হবে আর কি তোমাকে এগুলো। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে দেখো জাতীয় রাজস্ব আদায়ের জন্য খাতসমূহ, একটু মনোযোগ দিয়ে, এটা জাস্ট এটা আমাদের বইয়ের মধ্যে সবগুলো তালিকা দেওয়া আছে, এই বইয়ের মধ্যে সবগুলো তালিকা দেওয়া আছে দ্বিতীয় পত্রের বইয়ের মধ্যে, আর এটা হচ্ছে প্রথম পত্রের বই, এটা হচ্ছে প্রথম পত্রের বই, এখানে তুমি সবগুলো পাবা। দেখো এখানে বলা হচ্ছে এক নম্বর আমরা যেটা উল্লেখ করেছি জাতীয় রাজস্ব বোর্ড বা আয় বোর্ড, আয় যে কথা রাজস্ব একই কথা, রাজস্ব বোর্ড কর্তৃক নিয়ন্ত্রিত কর, জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক নিয়ন্ত্রিত কর। এক নম্বর আয়, মুনাফা ও মূলধনের উপর কর, মূল্য সংযোজন কর, আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক, আবগারি শুল্ক, সম্পূরক শুল্ক, অন্যান্য শুল্ক, এগুলো নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে 5 বার করে পড়বা, 5 বার করে পড়বে। এখান থেকে প্রশ্ন আসবে, সিকিউ প্রশ্ন আসবে, 5 বার করে এখানে আমাকে বলবা যে sir I have done 5 times, আমি 5 বার শেষ করেছি, এটা বলবা। এরপরে 2 নাম্বার যেটা দেওয়া আছে জাতীয় রাজস্ব বোর্ড বহির্ভূত কর, জাতীয় রাজস্ব বোর্ড বহির্ভূত কর, যেমন মাদক কর, যানবাহন কর, স্টাম্প বিক্রয়, নন জুডিশিয়াল স্টাম্প আর কি, ভূমি রাজস্ব, এই সবগুলো হচ্ছে কি, সবগুলো হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড বহির্ভূত কর। আচ্ছা, কর ব্যতীত সরকারের অনেক ধরনের প্রাপ্তি আছে, আরও অনেকগুলো আছে। কর ব্যতীত সরকারের প্রাপ্তি মানে আয়, দেখো কি কি, লভ্যাংশ, মুনাফা প্রাপ্তি, সুদ প্রাপ্তি, প্রশাসনিক ফি, জরিমানা দণ্ড ও বাজেয়াপ্তকরণ, সেবা বাবদ প্রাপ্তি, ভাড়া ও ইজারা, এরপর হচ্ছে টুল এবং লেভি, অবাণিজ্যিক বিক্রয়, প্রতিরক্ষা বাবদ আয়, কর ব্যতীত অন্যান্য রাজস্ব, এরপর হচ্ছে রেলপথ, ডাক বিভাগ এবং হচ্ছে মূলধনী রাজস্ব। এসবগুলো হচ্ছে কর ব্যতীত সরকারের কি আয়। এসবগুলো তুমি একটু এক নজরে দেখলে আশা করি তুমি পারবা, এটা নিয়ে কোনো ধরনের কনফিউশন নেই। এবং এগুলো এত সহজ যে তুমি আমার বই একটু উল্টালে নবম অধ্যায়ে গেলেই একদম পুরো ডিটেলস আমি প্রতিটা লাইন ব্যাখ্যা করে ব্যাখ্যা করে করে তোমাদের জন্য দিয়েছি। এর বাইরে আসলে কিছুই পড়তে হবে না, একদম প্রতিটা লাইন আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি। তুমি এই ভিডিওগুলোর সাথে সাথে এই বইটা সংগ্রহ করতে পারলে তোমার জন্য পড়াশোনা হবে একদম দুর্দান্ত, খুবই অসাধারণ করে একটা প্রস্তুতি নিতে পারবা। আমি আশা করছি তোমাদের প্রস্তুতি খুবই দারুণ হবে যদি এই ক্লাসের পাশাপাশি তুমি যদি এই বইটা সংগ্রহ করে নিতে পারো। এটা আমাদের চট্টগ্রামে চকবাজারে অফলাইন দিয়ে নিতে পারবা, অথবা হচ্ছে অফলাইনে বুকল্যান্ড লাইব্রেরি থেকে নিতে পারবা। আর আমার কাছ থেকে নিতে চাইলে সরাসরি আমার অফিসে চলে আসতে পারো। আমার অফিস হচ্ছে চকবাজার থানার পূর্ব পাশে আলী প্লাজা 2 চতুর্থ তলা। আর যদি চাও যে কুরিয়ারের মাধ্যমে নিবা, তাহলে আমার নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে, আমি পুরো ডিটেলস তোমাকে জানিয়ে দিব। আমার নাম্বারটি হচ্ছে 01875556258। এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ফিরতি মেসেজ আমি তোমাকে পুরো ডিটেলস।